হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জীবনের শেষ মুহূর্ত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে হঠাৎ সেখানে একজন লোক এসে সালাম দিলেন আর বললেন আমি কি ভেতরে আসতে পারি ফাতেমা রাদি বললেন দুঃখিত আমার বাবা খুবই অসুস্থ ফাতেমা রাদি দরজা বন্ধ করে রাসূলের কাছে গেলেন মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম বললেন কে সেই লোক ফাতেমা রাদি বললেন এই প্রথম আমি তাকে দেখেছি আমি তাকে চিনি না নবীজি সাল্লাহ আলাই সাল্লাম বললেন সোনো ফাতেমা সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের আবাসনকারী ফেরেস্তা আজরাইল এটা শুনে ফাতেমার অবস্থা বুবার মতো হয়ে গিয়েছে রাসুল সাল্লাম বললেন হে জিবরাইল আমার উম্মতের কি হবে আমার উম্মতের নাজাদের কি হবে জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে রাসুল আপনি চিন্তা করবেন না আল্লাহ ওয়াদা করছেন আপনার উম্মতের নাজাতের জন্য মৃত্যুর ফেরেস ধীরে ধীরে রাসুলের কাছে এলেন যান কবজ করার জন্য মালাকুল মাউত আজরাইল আরো কাছে এসে ধীরে ধীরে রাসুলের যান কবজ করতে থাকলেন পাশে দাঁড়িয়ে থাকে জিব্রাইল রাসুল সাল্লাল্লাহু আলহিউ বললেন গোয়ানির সাথে ও জিবরাইল এটা কেমন বেদনাদায়ক যান কবস্ করা ফাতেমা রাদি আল্লাহ তার চোখ বন্ধ করে ফেললেন আলী রাজি আল্লাহ তার দিকে উপর হয়ে বসলেন জিব্রাইল তার মুখটা উল্টো দিকে ফিরিয়ে নিলেন রাসুল্লাহ সাল্লাহ বললেন হে জিবরাইল তুমি মুখটা উল্টো দিকে ঘোরালে কেন আমার প্রতি তুমি কি বিরক্ত জিব্রাইল আল্লাহ ইসলাম বললেন হে রাসুল সাকারাতুল মৌতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখে সহ্য করতে পারি ভয়াবহ ব্যথায় রাসুল সাল্লাহ সাল্লামের ছোট্ট একটা গুয়ানি দিলেন রাসুল সাল্লাহ বললেন হে আল্লাহ মৌতটা যান কবজের সময় যতই ভয়াবহ হোক সমস্যা নেই আমাকে সকল ব্যথা দাও আমি বরণ করব। কিন্তু আমার ওম্মতকে ব্যথা দিও না রাসুলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো তার পা কিছুই নড়ছে না এখন আর রাসুলের চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল তিনি কিছু বলবেন মনে হয় আলী আল্লাহ রাসুলের মুখের কাছে কানটা নিয়ে গেলেন নামাজ কায়েম করো এবং তোমাদের মাঝে থাকা দুর্বলদের যত্ন নাও রাসুল সাল্লাহ ইসলামের ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ সাহাবিরা একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চস্বরে কান্নারত আলিরা দিয়া আবার তার কানটা রাসুল সাল্লাহ ইসলামের মুখের কাছে ধরলো রাসুল সাল্লাহ ইসলাম চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন উম্মতি মৃত্যুর সময় প্রাণ প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ ইসলাম বলেন আমাকে সব কষ্ট দাও কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না মৃত্যুর সময় রাসুল সাল্লাহ ইসলাম বলে গেলেন নামাজ কায়েম করো মৃত্যুর সময়ও রাসুল সাল্লাহ ইসলাম বললেন আমি চলে গেলে আমার উম্মতের কি হবে এখন নিজেকে প্রশ্ন করুন আমরা এমন একজন নবীর উন্মত হয়ে নামাজকে আদায় করি না শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লামাম আল্লাহর কত প্রিয়